আন্তর্জাতিক ই থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে চলুন জেনে নিই আজকে দু সালের মে মাসের বাইশ তারিখে বিভিন্ন দেশের এক টাকার পরিবর্তে বাংলাদেশের কত টাকা সৌদি রিয়াল বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা মার্কিন ডলার একশো টাকা বিয়াল্লিশ পয়সা ইউরোপীয় একশো একচল্লিশ টাকা তিরিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো চৌষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার চৌরানব্বই টাকা বাষট্টি পয়সা অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা সতেরো পয়সা নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা পঁচিশ পয়সা কানাডিয়ান ডলার একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ওমানি ওমানিরিয়াল তিনশো ষোলো টাকা শূন্য শূন্য পয়সা বাহারিনী দিনার তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা কাতারিরিয়ালতে ত্রিশ টাকা সত্তর পয়সা দিনার চাষ এক টাকা সাত পয়সা ইন্ডিয়ার রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ